ধরে নিন, এক সকালে ঘুম ভাঙতেই টিভিতে দেখা গেল ভারত ও পাকিস্তান মুখোমুখি পারমাণবিক যুদ্ধের দ্বারপ্রান্তে। কে বাঁচবে, কে ধ্বংস হবে, আর এ ই মুহূর্তে কোন দেশের পারমাণবিক শক্তি বেশি ভয়ঙ্কর? ভারতের পারমাণবিক যাত্রা শুরু হয় উনিশশো চুয়াত্তর সালে স্মাইলিং বুদ্ধা নামক সফল পরীক্ষার মাধ্যমে। আর পাকিস্তান উনিশশো আটানব্বই সালে চাগাই পর্বতের নিচে প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায়। যদিও পাকিস্তান একটু দেরিতে শুরু করে, কিন্তু এর প্রস্তুতি ছিল অনেক আগে থেকেই। বর্তমানে অনুমান করা হয় ভারতের কাছে রয়েছে একশো ষাটটি পারমাণবিক ওয়ারহেড, আর পাকিস্তানের হাতে আছে প্রায় একশো সত্তরটি। কিন্তু সংখ্যায় কি সবকিছু? ভারত যেখানে ট্রায়াড সিস্টেম ব্যবহার করে, বিমান, মিসাইল ও সাবমেরিন থেকে আক্রমণের ক্ষমতা, পাকিস্তানের মূল নির্ভরতা ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য মিসাইলে। ভারত নিজের স্যাটেলাইট ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে অনেক বেশি স্বনির্ভর। অগ্নি সিরিজের মিসাইলগুলো পৌঁছাতে পারে পাঁচ হাজার কিলোমিটারের বেশি দূরত্বে। পাকিস্তানের গজনাভি ও শাহিন সিরিজ তুলনামূলকভাবে কম পাল্লার হলেও তারা ট্যাকটিক্যাল অস্ত্র ব্যবহারে বেশি আগ্রহী। ভারতের পারমাণবিক অস্ত্র ব্যবস্থাপনায় রয়েছে সুনির্দিষ্ট কমান্ড চেইন ও সুরক্ষিত লঞ্চ প্রোটোকল। অপরদিকে পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা ও জঙ্গি সংগঠনের উপস্থিতি অনেক সময় আন্তর্জাতিক উদ্বেগের কারণ হয়েছে। ভারত আমেরিকা, ফ্রান্স ও ইসরায়েলের সঙ্গে সামরিক সহযোগিতা করে, যেখানে পাকিস্তান চীনের ওপর অধিক নির্ভরশীল। যুদ্ধ হলে কে কাকে সাহায্য করবে, সেটিও এক বিশাল প্রশ্ন। বিশেষজ্ঞদের মতে পুরো দক্ষিণ এশিয়া এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের মুখে পড়বে। শতকোটি মানুষ ক্ষতিগ্রস্ত হবে, পরিবেশ ধ্বংস হবে। তাই যুদ্ধ নয়, শান্তিই একমাত্র পথ। ভারত আর পাকিস্তানের মধ্যে শক্তির এই লড়াই যতই উত্তেজনাপূর্ণ হোক না কেন, যুদ্ধের শেষ কোথাও শুভ হয় না। কিন্তু জেনে রাখা দরকার কার হাতে কতটা শক্তি আর কতটা দায়িত্ববোধ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি লাইক দিন, শেয়ার করুন, আর এমনই চমকপ্রদ ভিডিও পেতে রহস্যের সাম্রাজ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, বেল আইকনটিও টিপতে ভুলবেন না।